নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নিরামিষ রান্নার দিনে আমাদের সকলের মনেই একটা চিন্তা থাকে যে আজকে কি রেসিপি বানানো যায়। কিচ্ছু না ভেবে চটজলদি বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি যতটা তাড়াতাড়ি হয়েও যায় ঠিক ততটা পরিমাণ সুস্বাদু হয়। ছোট থেকে বড় সকলেই তৃপ্তি করে খাবে আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি হলো চিনে বাদাম বাটা দিয়ে বিট গাজরের তরকারি। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। প্রথমে কড়াতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো ডুমো ডুমো করে কেটে রাখা মাঝারি সাইজের আলু। সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে বসিয়ে রেখে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে অন্য পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও কয়েকটা দানা গোটা জিরে। ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে নুন দিয়ে ভাপিয়ে রাখা এক কাপ বিট গাজরের কুচি। এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এক মিনিট হয়ে গেলে ঢাকা সরিয়ে দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। আমি হাফ ইঞ্চির মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর অর্ধেকটা টমেটো পেস্টের জন্য ব্যবহার করেছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মশলাটা কষার জন্য এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো। এক মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দিয়ে দেবো অল্প পরিমাণ ঘি। আর শাহি গরম মশলা গুঁড়ো। ওপর থেকে কয়েকটা চিনে বাদাম ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে এক মিনিট রেখে নামিয়ে নেব আমাদের চিনে বাদাম বাটা দিয়ে বিট গাজরের তরকারি। এটি কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।